আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একদম ওজন কমানোর একটা ডায়েট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, ফ্রুট সালাদ, খুবই সহজভাবে। আর এই সালাদটা খেতেও কিন্তু অনেক মজার, একদম চিনি ছাড়া। চিনি যদি বাদ দেওয়া হয় খাবারের মেনু থেকে, তাহলে কিন্তু শরীরের ওজনটা খুব দ্রুত কমে যায় আর কি। তো ফ্রুট সালাদ বানানোর জন্য চলেন রেসিপিটা দেখে নেই কীভাবে আমি আজকে ফ্রুট সালাদটা তৈরি করি। তো ফ্রুট সালাদ তৈরি করার জন্য এখানে আমি ড্রাগন ফ্রুটস নিয়েছি, কলা নিয়েছি, তারপর হচ্ছে পেঁপে নিয়েছি, আর হচ্ছে আপেল, তারপর কমলা। এখানে আমি কিন্তু কাটা জামির আর পেয়ারাটা বাদ দিব, এগুলো দিব না। আমি বাজার থেকে ফ্রুটস যেহেতু বেশি করে নিয়ে এসেছি, এখন এগুলো ক্লিন করে আমি ফ্রিজে রেখে দিব। তো আমি সালাদের মধ্যে দিব কলা, পেঁপে, তারপর হচ্ছে আপেল, আর দিব হচ্ছে কমলা। তো এখন আমি ফ্রুটসগুলো কেটে নিব। প্রথমে ফ্রুটসগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এই যে সালাদে আমি ফ্রুটসগুলো দিব, এগুলাই হচ্ছে আমি নিয়েছি। আর একটা আনার নিব, একটা আনারের অর্ধেক দিব, পুরোটা দিব না। আমি আর আমার মেয়ের জন্য বানাবো, সেজন্য অল্প পরিমাণে বানাবো। ফ্রুটস যেহেতু অনেক আইটেমের দিব, সালাদ একটু বেশি হয়ে যাবে। তো এত ফ্রুটসের সালাদ কিন্তু একসাথে খাওয়া ঠিক হবে না, এক বাটি করে যেন খাওয়া হয় সেই অনুযায়ী আমি বানাবো। তো এই যে আমি ড্রাগন ফ্রুটস দিব অর্ধেক, কলা দিব একটা, তারপর হচ্ছে আপেল দিব একটা, আর একটা শসা দিব, আনারের অর্ধেক দিব, আর পেঁপে দিব চার ভাগের এক ভাগ, আর হচ্ছে অরেঞ্জ দিব, মানে কমলা দিব একটা। তারপর হচ্ছে আমি চিয়া সিড দিব। তো চিয়া সিডগুলো একটু আমি তাওয়াটা বেশি গরম করে নিয়েছি, তারপর হচ্ছে একটু ভেজে নিচ্ছি। কারণ চিয়া সিডে কিন্তু আপনারা দেখবেন অনেক সময় সূক্ষ্ম ধরনের ছোটো ছোটো কতগুলো সাদা সাদা পোকা দেখা যায়। সরাসরি কিন্তু পানিতে দিয়ে কখনো চিয়া সিড খাবেন না। চিয়া সিড খাওয়ার আগে একটু তাওয়াতে মানে টেলে নেবেন, তাহলে কিন্তু কোনো ধরনের পোকা টোকা থাকলে এগুলো মরে যাবে আর কি। তারপর হচ্ছে এখন চিয়া সিডগুলো ভেজে নিয়ে আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ চিয়া সিডগুলো 15 থেকে 20 মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হয়। আর হালকা কুসুম গরম পানিতে যদি ভিজিয়ে রাখা হয়, খুব দ্রুত কিন্তু 10 মিনিটে ভিজে যায়। তো কলা, আপেল কেটে নিলাম, আর এখন হচ্ছে ড্রাগন ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি কমলা ছুলে নিচ্ছি। কমলাগুলো ছিলে নেওয়ার পরে আমি একটু মাঝখানে কেটে নিয়েছি। কমলা দিলে একটু টক টক হয়, খেতে কিন্তু ভালো লাগে, তো সেজন্য দিলাম আর কি। আর এই শসাটা পুরোটাই দিব। শসাটা কেটে নিলাম, বিচিগুলো ফেলে দিয়েছি। এখন আমার ফ্রুটসগুলো কাটা হয়ে গেছে, সবগুলো ফ্রুটস আমি কেটে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি ভিজানো চিয়া সিড, তারপর হচ্ছে আনারগুলো দিয়ে দিলাম। আমি আনারের চার ভাগের এক ভাগ নিয়েছি, পুরোটা নিয়ে নিই। এই যে চিয়া সিডগুলো কিন্তু ভিজে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব টক দই।
আর এখানে কিন্তু এক্সট্রা করে কোনো লবণ দেওয়ার দরকার নেই, একদম সাদাসিধাভাবে আমি যেভাবে সালাডটা তৈরি করে খাই সেইভাবে আমি আপনাদের সাথে আজকে ফ্রুটসের সালাডটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি টক দই, এটা কিন্তু টক দই, মিষ্টি দই না। তো টক দই দিয়ে দিলাম প্রায় আমি 3 চামচ মতো। এখন হচ্ছে মিক্স করে নেব। তো আমি 2টা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটু মধু দিচ্ছি। ও ভুলে গিয়েছিলাম, আমি আবার বলে দিই, আমি কিন্তু এখানে 1 চামচ পরিমাণ মধু দিয়েছি। তো এখন হচ্ছে মেশানোর পালা, এই যে ভালো করে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। আর ড্রাগন ফ্রুটস দেওয়াতে কিন্তু কালারটা একটু পার্পেল কালার হয়ে গেছে, সমস্যা নেই। আর এই সালাডটা কিন্তু একটু রসালো হয়, যেহেতু এখানে আমি চিয়া সিড ভিজানো দিয়েছি সেজন্য একটু পানি টাইপের হয়েছে আর কি। আর টক দই মেশানোর পরে কিন্তু একটু পানি ছেড়ে দেয়। তো অনেক মজার কিন্তু এই সালাডটা খেতে, আপনারা বাসায় তৈরি করে দেখবেন এবং খাবেন। আর এই সালাডটা কিন্তু যদি রাতের বেলা খান আপনার ওজন কিন্তু কমে যাবে। আজকে আমার ডায়েটের এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।